আসসালামু আলাইকুম আমরা আপুরা ভাইরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দানা দিয়ে শুটকি রান্নার রেসিপি। এই শুটকি রান্নাটা আপনারা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। আমি কারি কুকারে দিয়ে দিয়েছি তেল, তেল দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিলাম গুচু চিংড়ি শুটকি। এবার সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি। এবার সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দেওয়ার পরে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিতেছি। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা ততই ভালো হবে। দেখুন এখানে আমি কাঁঠাল দানার আলুটা চিকন চিকন করে কেটে রেখেছি ধুয়ে। দেখুন এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কাঁঠাল দানা আর আলু। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিতেছি, খুব ভালো করে কষাতে হবে। দেখুন এই পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার দেখুন আমার তরকারিতে বলক চলে আসছে। এবার দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। তরকারির কালারটা কিন্তু দেখেই বোঝা যেতেছে অসম্ভব সুন্দর হয়েছে। এই রান্নাটা কিন্তু খেতেও অসম্ভব মজা হয়েছিল। আমি দেখতেছিলাম যে কাঁঠাল দানার আলুগুলো গলসেনি, গলে গেছে। দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা একদম শেষ। তো আমার এই রান্নাটা আপনারা